আমার বড় আপু যেখানে বাড়ি করছে সেখানে আমি একটু দেখতে গেছিলাম যে বাড়িটা কত দূর আগাইছে কাজে। আর এ হলো আমার বড় আপুরই বড় ছেলে।
তোমাদের এখানে কি বাড়ি হচ্ছে? কবে থেকে শুরু হয়েছে এটা? এক মাস হলো না? কাজ মোটামুটি ভালোই আগাইছে না? চলো সামনে মনে হয় বুড়িগঙ্গা নদী আছে, বুড়িগঙ্গা নদী দেখে আসে। চলো ওদিকে বুড়িগঙ্গা নদী। মামা তোমার কিন্তু আমার থেকে বেশি ফর্সা লাগছে আজকে। আসো চলো বুড়িগঙ্গা নদী দেখে। ওয়াও, খুব সুন্দর জায়গা। আপনাদের একটু দেখাই। আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তুমি কি এখানে আসো? অবশ্যই
মাঝে মাঝে মামা।
মাঝে মাঝে আসো। আচ্ছা, তো বাসায় যাই এখন। এই যে এখন অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণ পরে নামাজের পরেই আমরা অনুষ্ঠানে কমিউনিটি সেন্টারে বের হব, তো দেখতে থাকুন তাহলে। আর এই যে আপুরা এই যে অনুষ্ঠানের জন্য সবুজ পাঞ্জাবি দিচ্ছে, এটাই পরছে। আজকে মেবি গায়ে হলুদের অনুষ্ঠান হবে। দেখছো ওখানে কত সুন্দর লাগছে শাড়িটা, দেখছো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে তোমার। Welcome. ঠিক আছে, তোমার শাড়িটা সত্যি খুব সুন্দর। হাতে দেখো, হাতে কি চুড়ি পরছে, চুড়ি দেখাইছো?
এটি কি দেখি আসলে নাকি?
আসো আমার কাছে যাও,
আরে আমার না না,
কাছে যাও, কাছে যাও।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। এটা পুরা দেশ বিদেশ সব দেখবে না তোমাকে।